অবশেষে নিষিদ্ধ হচ্ছে আওয়ামী লীগ। গত ১৬ বছরে স্বৈরাচারের রাজত্ব কায়েম করা এই দল নিষিদ্ধের দাবিতে গত কয়েকদিন যাবৎ উত্তাল ছিল রাজপথ। গত বছরের জুলাই আগস্টের আন্দোলনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে শাহবাগ ব্লকেড এবং গণজামায়াত কর্মসূচি পালন করেছে সদ্য গঠিত জাতীয় নাগরিক পার্টি সহ বিভিন্ন দল এবং সংগঠন। গত ৭ মে রাত ১০টার পর আওয়ামী লীগ নিষিদ্ধের এই আন্দোলনের সূচনা হয়। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর ডাকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে জড়ো হতে থাকেন বিক্ষোভকারীরা। রাত গভীর হওয়ার সঙ্গে সঙ্গে পাল্টে যায় দৃশ্যপট। ধীরে ধীরে আসতে থাকে এনসিপি, বাংলাদেশ জামায়াত ইসলামী, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন, ইসলামী ছাত্র শিবির, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দল এবং সংগঠনের নেতাকর্মীরা। ৯ মে বাদ জুমা যমুনার পাশে ফোয়ারার সামনে বড় জমায়েত হয়। ডাক আসে শাহবাগ ব্লকেডের। এদিন রাজধানীর উত্তরা সহ ঢাকার কিছু প্রবেশমুখে অবস্থান নেন আন্দোলনকারীরা। এমনকি দেশের বিভিন্ন বিভাগীয় শহর কিংবা জেলা উপজেলায়ও আন্দোলনের ঢেউ ছড়িয়ে পড়তে থাকে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে তারাও সমান তালে নামেন সড়কে। সিদ্ধান্ত না এলে এর মধ্যে ফের মার্চ টু ঢাকার হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। একই সঙ্গে ৩ দফা দাবিতে কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেয়া হয়। বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনায় নিয়েছে জানিয়ে বিবৃতি দেয় অন্তর্বর্তী সরকার। প্রেস উইং থেকে পাঠানো বিবৃতির একাংশে বলা হয়, রাজনৈতিক সব দলের সঙ্গে এরই মধ্যে যোগাযোগ করেছে সরকার। তাদের সঙ্গে আলোচনা করেই নেওয়া হয় দ্রুত এই সিদ্ধান্ত। বিগত ১৬ বছরের অনিয়ম, গণহত্যা, গুম, খুন, নির্যাতন, অর্থ বাণিজ্য সহ মানবাধিকার লঙ্ঘনের মতো বিভিন্ন কাজে জড়িত থাকার অভিযোগ রয়েছে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এবং গুরুত্বপূর্ণ নেতাদের বিরুদ্ধে। এর প্রমাণও উঠে এসেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচে। কিছু সন্ত্রাসী ঘটনায় দলটির নেতাকর্মীর অপরাধও আদালতে প্রমাণিত হয়েছে। আর এই কারণেই গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার দেশ ছাড়ার পর আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি উঠেছে বিভিন্ন মহলে। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।